দাঁড়া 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 দাঁড়া, আইতেছি আইতেছি আইতেছি। ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ তুমিজউদ্দিন। আল্লাহ রাখছে ভালোই। এই ডেটি বছরটি ওরা আর বিশ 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 ত্রিশ বছর এ সময় আগে করতে উঠে যখন এই প্রজেক্ট হইছে মাটি ফেলাইছে, এরপর আইছে বর্তমান পানি আছেন, পরে দশ হাত পানি আছে। এই দুই হাজার দুই হাজার সালে মাটি ফেলাইছে।
আচ্ছা।
এটাত দুই হাজার চারে স্কুল কাম কাম ধরছে, দুই হাজার ছয় স্কুল উদ্বোধন হয়েছে। তিনটে আসি, দশটা সাড়ে দশটা এগারোটা।
আচ্ছা,
আমার এই শুরু থাকতে এই ব্যবসায়ী, হ্যাঁ এই ব্যবসায়ী আমার।
মানে
এটা ধরুন না এরশাদের আমল থেকে আরও আরও আগে আমার এই ব্যবসায়ী দেখছি। আমি বুঝি, ভালোই বুঝি যে পাঞ্জাবের দৌড়ে মারছে, এগুলো আমরা দেখছি।
হ্যাঁ,
বিশ টাকার ভৈরব কাছে মানে ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা লাগে। আমার এক ছেলে আল্লাহর মাল। এই যে মোবাইলের দোকান সামনে বিয়ে করেছে, চোদ্দ নম্বর রুট।
আচ্ছা, চোদ্দ নম্বর।
ওই মানে পাঁচ ছয়শো সাতশো লাভ, হুম ছয় সাতশো মতন আসে।
আচ্ছা, আপনি তো দেখা যায়
এ বাদাম বেচে আমি বাড়ি করছি, কই তো একতলায় সাত দিছি দুই বারিন্দা এক লাখ টাকা আছে কেমন তো কাজ অর্ধেক হয়েছে, অর্ধেক হয়েছে।
সাথ দিচ্ছেন। আচ্ছা, যাই হোক।
বাইরে বাইরে দিয়ে আসতে করে বাইরে লিছে, ভিতরটা কমপ্লিট, লাইন টাইন টানা কমপ্লিট, খালি পানির ট্যাঙ্কিটা খালি বম।
আন্টি
হ্যাঁ বুঝছি, আমি করতেছি ফেলিছি আর সম্পূর্ণ লাইন টাইন টানে লিছি।
লাইন টানা।
দুইটা বাথরুম দুই সাইডে, বাথরুমটি টাচ করে নিতে পারবে দেশ গ্রামে টাচ করে কি করবো?
আচ্ছা,
এখন বর্তমানে চকের টানি দশ বস্তা পাঁচ বস্তা করে লিয়ে আই, ব্যস্ত নিলাম, এটা ব্যস্ত নিলাম, ব্যস্ত তো লাভ নাই।
সব
এরম ঠোক এরা একবার ঠকছি আমি, এখান থেকে মানিব্যাগ থেকে আট হাজার টাকা লেগেছে, মানিব্যাগ শহরে লেগেছে, চুরি করে না মানে সিটার আই রেখো বাদাম দে একশো গ্রাম দিছি, ওই রাখ রাখ করো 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 উদু দিটা হ্যাঁ তুই একো বাংতি দে এক হাজার লোটে মানি ব্যাগটা খুললা কোনো তুইছি কোনো চুলা আছিস না যাদুরটা আছিস তুই ছিল এ হালা গেল না তুই কি কাপড় ইস্তারি কাপড় তুইছে তুই দাঁড়া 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 আইতেছি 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 তুই সে আমার ব্যাগের মানি ব্যাগের এক কাপড় তুইছে, কাপড় লিয়ে এসে আইতাছি আমি আইতাছি লেগেছে এই গেছে কাপড় আমার আমার মানি ব্যাগ লেগেছে আট হাজার টাকা আট হাজার টাকা আছেন মানি ব্যাগ এখন পাইছি।
কিরকম থেকে?
এখন যারা প্রজেক্টটা হ্যাঁ মানে কুতে গেলে তো আগে জরিমানা দেওয়া লাগবো।
আচ্ছা।
গেছে গেছে দূরছি না, পরে দলে কোনো কম হইব আর জরিমানা দেওয়া লাগবো। আচ্ছা ইনশাল্লাহ।